সেক্ষেত্রে এখন খুব সহজেই কম খরচে, যেটা একসময় অসম্ভব ছিল সেটা এখন সম্ভব হয়েছে এই প্রবাসী হেলিকপ্টার। সত্যি ভালো লাগছে এবং এটা সত্যি একটা প্রশংসনীয় উদ্যোগ যে আসলে হ্যাঁ, যেমন বললো যে মানুষের স্বপ্ন পূরণ, আমি দেখি এটা আরেক অন্যভাবে যে আসলে মানুষ যদি কখনো অসুস্থ হয়ে যায় বা কখনো তার এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে এখন খুব সহজেই কম খরচে, যেটা একসময় অসম্ভব ছিল সেটা এখন সম্ভব হয়েছে এই প্রবাসী হেলিকপ্টার। হ্যাঁ, যেমন বললো যে মানুষের স্বপ্ন পূরণ, আমি দেখি এটা আরেক অন্যভাবে যে আসলে মানুষ যদি কখনো অসুস্থ হয়ে যায় বা কখনো তার এমার্জেন্সি থাকে, সেক্ষেত্রে এখন খুব সহজেই কম খরচে। এটা আমার গর্বের জায়গা যে আমারই আপন চাচাতো ভাই তিনি আমাদের এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এবং এটা আসলে বাংলাদেশে একটা নতুন দিক উন্মোচন করছে যে আসলে যেটা আসলে অসম্ভব ছিল একটা সময় মানুষের কাছে, সেটা এখন সম্ভব হয়েছে। মানুষের দ্বার প্রান্তে পৌঁছে গেছে আসলে তাদের জীবনের যে বাধাগুলো থেকে মনে করেন আরো এক ধাপ আমরা এগিয়ে গেলাম, যে এখানে এই বাধাগুলো থেকে যেন আমরা পেরিয়ে ঢাকায় আসার যদি কোনো ইমার্জেন্সি থাকে আমরা অল্প সময় আমরা ঢাকায় আসতে পারবো। প্রবাসী হেলিকপ্টার।
ধন্যবাদ। সংযুক্ত আরব আমিরাত থেকে আপনি এই প্রবাসী হেলিকপ্টারে কি ধরনের সেবা দিতে পারবেন, কতটুকু আশাবাদী?
আসসালামু আলাইকুম সবাইকে। আম, আম, সবাইকে আম, সালাম ও দোয়া দিয়ে শুরু করতেছি। আমি আসলে আমি দুই হাজার।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।